রাঙামাটির কাপ্তাই উপজেলায় অপ্রাপ্তবয়স্ক কন্যার বিয়ে আয়োজন করলেও শেষ পর্যন্ত উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে তা বন্ধ হয়ে গেছে। শুক্রবার কাপ্তাই ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওমান প্রবাসী মানিক নামের এক যুবকের সঙ্গে ষোলো বছরের কিশোরীর বিয়ের আয়োজন করেছিলেন তার মা। কিশোরীর হাতে মেহেদি পরানো সহ বিয়ের সব প্রস্তুতি সম্পন্ন হয় এবং মোবাইল ফোনে কাবিন পরানোর পরিকল্পনাও ছিল। তবে কিশোরীর সৎ বাবা এই বিয়ে বিরোধিতা করে উপজেলা প্রশাসন, পুলিশ ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বিষয়টি জানান। খবর পেয়ে কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো নেলি রুদ্র উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রিনি চাকমাকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। পরে তারা বিয়ে বন্ধ করে দেন এবং অপ্রাপ্তবয়স্ক মেয়ের বিয়ে দেওয়ার অপরাধে মেয়ের মাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন। কাপ্তাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জনপ্রতিনিধিরা প্রশাসনকে সহায়তা করেন। কাপ্তাই থানার ওসি কাইকিসলু জানায়, পুলিশও ঘটনাস্থলে গিয়ে অভিযানে অংশ নেয়। মেয়ের মা লিখিত অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছেন যে আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কন্যার বিয়ে দিবেন না। প্রশাসন বলছে, বাল্য বিয়ে রোধে সচেতনতা বাড়াতে পরিবার, সমাজ সবার সহযোগিতা প্রয়োজন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।